এই গতকালকের একটা কাহিনী আপনাদেরকে বলি। আমি দরবারে বসা ছিলাম, একটা মানুষ আসলো 15 থেকে 16 বছর আগে, একটু খেয়াল করবেন, 15 থেকে 16 বছর। ওনার বাবা মারা যায়। মারা যাওয়ার পরে ওনার বড় চাচা, যেটাই হোক, ওনাদের যে সম্পত্তির ভাগ দেওয়ার কথা, ওইটা আর দেয় নাই, বরঞ্চ ওনার মাকে এবং ওনাকে, ওনার একটা বোনকে ঘর থেকে বের করে দেয়। তখন উনি মোটামুটি বুঝার বয়স হয়েছেন আর কি। এরপরে ওনারা চলে গেলেন ঢাকায়। আল্লাহর কি মেহেরবানি, আমি বলছি একটু শুনেন, কেউ না থাকলে আমরা একটা কথা বলি, যার কেউ নাই। এবার দেখেন, মাকে নিয়ে উনি চলে গেলেন, ছোট বোন, ওনার মোটামুটি বয়স হয়েছে বুঝার। এবার ঢাকায় যাওয়ার পরে সাইদাবাদের ওইখানে বাস কাউন্টার থেকে নামার সময় একজন মধ্যবয়স্ক মোটামুটি, ওনার সাথে একটা মানুষের সাথে দেখা হয়। তো ওনাদের গাড়ি ভাড়াটাও তেমন ছিল না। তো বাস থেকে নামার পরে ওই ব্যক্তিটা চিন্তা করলেন, আমি যদি কোনো একটা কুলির কাজ করি এখন, তাহলে কিছুটা টাকা তো পাবো, কিছু টাকা পেলে আমার মাকে, আমার বোনকে কিছুটা তো খাওয়াইতে পারবো। এটা হচ্ছে পুরুষ জাতি, নিজের চিন্তা করে না, পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে। আমার প্রবাসী ভাইদেরকে একটু দেখেন না, দেশের মায়া ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছে, দিনরাত পরিশ্রম করে, না খেয়েও পরিবারের মুখে খাবার তুলে দিচ্ছে। চিন্তা করে দুইটা টাকা যদি আমি বাঁচাতে পারি, পরিবারের মুখে খাবার তুলে দিতে পারবো। একটু খেয়াল করবেন। তো উনি কুলির কাজটা করে ওইখান থেকে উনি পেয়েছিলেন বলে 70 টাকা। কত টাকা?
70 টাকা।
70 টাকা। ওই 70 টাকা দিয়ে উনি মোটামুটি ওই দিন খাওয়ার ব্যবস্থা করলেন, কিন্তু উনি কিছু খায়নি। খুব খেয়াল করবেন, উনি কিছু খায় নাই। এভাবে করতে করতে অনেকদিন যাওয়ার পরে উনি একটা দোকানে চাকরি নিলেন। ওই দোকানের মালিকের কোনো সন্তান ছিল না, কিন্তু ওনার দোকান ছিল তিনটা। খুব খেয়াল করবেন, কয়টা দোকান? ওনার কোনো সন্তান ছিল না। তো ওই অনেক সময় হয় না, বাহিরের ছেলে আসতে আসতে থাকতে থাকতে নিজের ছেলের মতো হয়ে যায়। এইবার ওই মালিকটা মারা যাওয়ার আগে তিনোটা দোকান তার নামে করে গেছে। এবার সে তিনটা দোকান থেকে ছয়টা দোকান, ছয়টা দোকান থেকে তিনটা গোডাউন দিতে দিতে আল্লাহর যে বরকত, মোটামুটি এখন ওই ধরেন না কোটিপতির কাছাকাছি অবস্থা আর কি। দেনেওয়ালা আল্লাহ যে কখন কোন ভাবে কাকে দেয় বলা যায় না। এইবার সে মানুষটা অনেকদিন পরে তার মা বলে যে, "চল তোর বাবার কবরটা একটু জিয়ারত করে আসি, তোর তো গাড়ি টাড়ি হয়েছে, হ্যাঁ, একটু গ্রামের বাড়িতে যাই।" এবার গ্রামের বাড়িতে আসার পরে দেখে ঘর যেটা ছিল ওটা আরো ভেঙে গেছে, নাই বলতে কেউ নাই।